সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা জুনের 20 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে MBA বা EMBA পরীক্ষা দেবেন, তো তাদের জন্য ইংরেজির একটা সাজেশন নিয়ে এসেছি। প্রশ্ন প্যাটার্নে একটা চেঞ্জ আসছে, এটা হচ্ছে সবাই জানেন যে হচ্ছে এখন ইংরেজিতে আগে ছিল হচ্ছে 20 মার্ক, এখন হচ্ছে ইংরেজি প্লাস হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স দুইটা মিক্স করে হচ্ছে 25 মার্ক। মেবি এই জায়গায় হচ্ছে 15 মার্ক ইংরেজি থাকবে আর হচ্ছে 10 মার্ক হচ্ছে current affairs, maybe not sure, কারণ হচ্ছে পরীক্ষা হলেই আপনার জানা যাবে কত মার্ক কত ডিস্ট্রিবিউশন করে। এবং আমার পেজে যে হচ্ছে অবশ্যই লাইক দিয়ে থাকবেন, যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদের জানাবো, যেটা অফিস থেকে অবশ্যই আপডেটটা নেব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং একটা আমার কোর্স শুরু হতে যাচ্ছে, আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে, আপনি হচ্ছে যে আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে আমার এই যে কোর্সটা 20 তারিখ পর্যন্ত হবে জুনের, তার পরবর্তীতে আবার যে জুলাই এবং আগস্টে যে বিইউপি এবং জাহাঙ্গীরনগর আইবিএ EMBA এর পরীক্ষা হবে, ওগুলোও কভার আপ করা হবে। এবং হচ্ছে এই কোর্সের মধ্যে আপনি 3 থেকে 4টা হচ্ছে মডেল টেস্ট পাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম পরীক্ষা হয়, প্লাস আপনি হচ্ছে যে অনেকগুলো মক টেস্ট পাবেন। তো যদি হচ্ছে আপনি কোর্সে ভর্তি হতে চান, গোছানো প্রিপারেশন নিতে চান, নিচে যেয়ে যোগাযোগ করতে পারেন। তো আসি প্রিপারেশনে। প্রথমত যে আগের যে প্রিপারেশনটা ছিল বা আগের যেভাবে প্রশ্ন আসতো ওইভাবে করেই আগানো লাগবে। এখন দেখেন, প্রথমত প্রিপোজিশন আসে সবসময় হচ্ছে 5টা ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং হচ্ছে অত কঠিন টাইপ না, যে ধরেন স্পেসিফিক টাইম, তারপর হচ্ছে সারফেসের উপর, এইসব টাইপ জিনিসগুলাই আসে, ঠিক আছে, 5 মার্কের, 5 মার্কের। তো ধরেন যদি হচ্ছে এই জায়গায় প্রিপোজিশন কমায় দেয়, কমপক্ষে 2 থেকে 3 মার্ক থাকবে সবসময় সব পরীক্ষায়। আপনি বিইউপি বলেন, জাহাঙ্গীর বলেন, জাহাঙ্গীরনগর বলেন, জগন্নাথ বলেন, যেই বিশ্ববিদ্যালয় বলেন না কেন আসে। আর ভোকাবুলারি বেসড কিন্তু কোশ্চেন হবেই, যে হচ্ছে আপনার 7 থেকে আগে হচ্ছে 6 থেকে 8 থেকে 8 মার্কের মতো ভোকাবুলারি বেসড কোশ্চেন হইতো, ঠিক আছে। এই যে সেন্টেন্স কারেকশনের একটা ব্যাপার স্যাপার ছিল। এখন আসি এবার হচ্ছে টেন্স। আপনার রিটেন পার্টে আপনার হচ্ছে ট্রান্সলেশন আছে, হ্যাঁ, এই ট্রান্সলেশন আপনার যদি হচ্ছে আপনি পারতে চান তাহলে হচ্ছে কিন্তু আপনার কি এই টেন্সটা পারতে হবে, বেসিক টেন্সের যে নিয়ম কানুনগুলো আছে এগুলো কি পড়তে হবে। তাহলে হচ্ছে কি আপনি এই যে রিটেন পার্টে 10 মার্কস আছে এটা কিন্তু হচ্ছে আপনি করতে পারবেন। তো টেন্স পড়লে আপনার হচ্ছে প্রথমত যে আপনার সেন্টেন্স কারেকশন ওই জায়গায় কাজে লাগবে, দ্বিতীয়ত হচ্ছে রিটেন পার্টে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা হচ্ছে পড়া লাগবে, এগুলোর অনেকগুলো নিয়ম আছে। হ্যাঁ, আমার কোর্সের মধ্যে এগুলো আমি PDF দিয়ে দিই, প্লাস ধরে ধরে পড়াই। এবং ক্লিপস টোফেল এটা তো হচ্ছে অনেক বড় বই, এটার মধ্যে যেগুলো আসে বেশি ওগুলো হচ্ছে কভার আপ করার চেষ্টা করি। এবং হচ্ছে আপনার নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, মডিফায়ার এগুলো পড়তে হবে। কেন? কারণ হচ্ছে এই যে ভোকাবুলারি আপনার হচ্ছে যখন হচ্ছে বলবে কি বেস্ট ওয়ার্ড কোনটা, এটা হচ্ছে চুজ করে দাও। এখন হচ্ছে বেস্ট ওয়ার্ড আপনার ধরেন সবগুলাই থাকবে, মাদার, মাদারলি, এই টাইপ ওয়ার্ড থাকলো। পরে বললো কি এই জায়গায় অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব দিতে, তো আপনার জাস্ট হচ্ছে ওয়ার্ড মিনিংটা পারলেই হবে না, আপনার হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, মডিফায়ারগুলো পারতে হবে। কারণ এই জায়গায় হচ্ছে আপনার মোটামুটি একটা বা দুইটা বা তিনটা কোশ্চেন দেয়, আপনি যদি না পড়েন তাহলে রিস্ক নিতে হবে, তখন হচ্ছে ম্যাথে যে বেশি ভালো করতে হবে, ঠিক আছে? তো এগুলো করলে মোটামুটি আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। এরপরে আরও অনেক টপিক আছে কভার আপ করা লাগে, কিন্তু এটা কি বললাম সাজেশন। আর আমার যদি কোর্সে ভর্তি